ফার্স্টে যখন আমি বিএনবিতে ঢুকেছিলাম, বলতে গেলে আমি 4 পাওয়ারও যোগ্য ছিলাম না।
ওকে, কিন্তু এখন তুমি 7.5 পেয়েছো। আপনাকে 1 to 1 বসিয়ে দেখার চেষ্টা করবো আপনি কিভাবে পড়েন। এই জন্য মূলত আমরা আমাদের স্টুডেন্টগুলোকে শুধু পড়াশোনা করে না, হিউম্যান ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি, তাদের ভিতর থেকে তারা নিজেদের শার্পলি তৈরি করে।
It's B&B Education, Bangla and British.
Dedication, consistency and regularity makes a people to go ahead. তো একজন শিক্ষার্থী তার ডেডিকেশন, ধৈর্য এবং হার্ডওয়ার্ক, পড়াশোনার মধ্যে যদি এভাবে সে পরিশ্রম করে, তাহলে একসময় সে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে যাবে। কিন্তু একজন শিক্ষার্থী ভাবতেছে যে আমি একটি কোর্স করার জন্য এক জায়গায় ভর্তি হবো এবং IELTS একটি স্কোর নিয়ে উঠাবো। আসলে বিষয়টা খুবই মুখে বলা সহজ, কিন্তু বাস্তবে যখন সে কাজ করবে তখন তাকে ধৈর্য সহকারে পরিশ্রম করতে হবে, লেগে থাকতে হবে। আর যার ফলেই মূলত যে সমস্ত শিক্ষার্থীরা লেগে থেকেছে তারাই মূলত আমাদের পাশে এসে IELTS একটি ভালো স্কোর অর্জন করার জন্য সক্ষমতা অর্জন করেছে। তারই একটি গল্প উপস্থাপনা করবো আজকে আমাদের একজন সাকসেসফুল স্টুডেন্ট নিয়ে, যার নাম হচ্ছে ইয়াসির আহমেদ রাজু।
রাজু,
তো রাজু অলরেডি তোমার ব্যান্ড স্কোরটা তোমার মুখ দিয়েই বলবে তুমি কত পেয়েছো।
IELTS 7.5।
IELTS 7.5। এবং তুমি বাংলা মিডিয়াম স্টুডেন্ট নাকি English medium student?
আমি Bangla medium student.
Bangla medium student. তোমার লাস্ট কলেজ মানে কলেজের নাম কি ছিল?
লাস্ট কলেজের নাম ছিল Dhaka City College, located in Dhanmondi.
ধানমন্ডিতে ঢাকা সিটি কলেজে তিনি পড়াশোনা করেছেন আমাদের শিক্ষা। এবং তুমি যে বাংলা মিডিয়ামে পড়েছো, অনেকে থাকে যে বাংলা মিডিয়াম থেকে IELTS আসা কঠিন, সেক্ষেত্রে তোমার কি ধরনের প্রতিবন্ধকতা দেখেছো যে আসলে কি এটা কঠিন ছিল যেভাবে বিএনবি তোমাকে টিচিং দিয়েছিল?
কঠিন বলতে এটা সবকিছু আপনার উপরে, আপনার চিন্তাধারা কেমন, যে আপনি কিভাবে পড়ালেখাটা করতেছেন। একটা ক্লাসের মধ্যে অনেক রকমের স্টুডেন্ট থাকে, অনেকে ব্যাক বেঞ্চার, অনেকে আবার টপার। যে আপনি কেমন চাচ্ছেন, আপনার পড়ালেখাটা কেমন, আপনার মাইন্ডসেট। যদি আপনি ডেডিকেশন দিয়ে পড়ালেখা করতে পারেন, IELTS কেন, আপনি বড় বড় ইউনিভার্সিটির যে কোনো ভর্তি পরীক্ষার মধ্যে টপ করতে পারবেন। এটা সমস্ত কিছু আপনার উপরে নির্ভর করে,
টোটালি ডিপেন্ডস করছে মাইন্ডসেট, এবং একটা স্টুডেন্টের যে মাইন্ডসেট, এই মাইন্ডসেট এস্টাবলিশ না করলে কোনোভাবেই তার সামনে এগোতে পারে না।
মাইন্ডসেট। জি, এগোতে পারবেন।
তো তোমার এই যে যুগান্তকারী এবং তুমি যে সুন্দর একটা চিন্তার অধিকারী হয়েছো, এই চিন্তাটা তুমি কিভাবে ফিল করলে যে I have to go in that place for my studies, এবং তোমার অনুভূতিটা কিভাবে ক্রিয়েট হয়েছে, এটা যদি তুমি যে সমস্ত নিউ কামার স্টুডেন্ট রয়েছে তাদেরকে তুমি যদি বলতে।
জি, Firstly, it started with friendly competition.
Okay,
I wanted to be top. যদি আমি বাংলায় বলি, আমি সবসময় উপরে থাকতে চেষ্টা করি, কারণ ভালো রেজাল্ট মানে সবকিছু ভালো, ব্যাকগ্রাউন্ড ভালো। একজন দেখলে বাইরে পরিচিত হলেও যদি বলে আমি এই পরীক্ষায় একটা ভালো রেজাল্ট করেছি, তাহলে শুনলে বলবে স্টুডেন্টটা ভালো, ওর ব্যাকগ্রাউন্ডও ভালোই হবে, সামনে ওর ভালো একটা ভবিষ্যৎ আছে, সবকিছু ভালোই থাকবে।
ভালোই হবে, সবকিছু ভালোই থাকবে, রাইট? তোমার IELTS এর ইন্ডিভিজুয়াল ব্যান্ড স্কোরগুলো যদি একটু এক্সপ্লেন করতে সবাই।
জি, IELTS এর ব্যান্ড স্কোর বলতে গেলে ফার্স্টে যখন আমি বিএনবিতে ঢুকেছিলাম, বলতে গেলে আমি 4 পাওয়ারও যোগ্য ছিলাম না।
ওকে, That means 4 point ওঠার যে চিন্তা হচ্ছে তা তুমি করতে পারতে না, কিন্তু এখন তুমি 7.5 পেয়েছো।
G, তাও করতে পারতাম না।
বাট ইন্ডিভিজুয়াল স্কোরগুলো কেমন ছিল?
জি। ইন্ডিভিজুয়াল স্কোর বলতে আমার রিডিং এ আসছে 8.5।
রিডিং 8.5। শিক্ষার্থী বন্ধুরা, অনেকে আপনাদের মধ্যে একটি টেন্ডেন্সি থাকে রিডিং is very hard, কিন্তু IELTS শিক্ষার্থীরা এটা এই অংশের মধ্যে সবচেয়ে বেশি প্রবলেম ফেস করে। লাইক কিভাবে এক ঘন্টার মধ্যে তিনটা প্যাসেজের 40টা প্রশ্ন উত্তর তোলা এবং উত্তর আবার লেখা অনেকটা কঠিন। কিন্তু সেক্ষেত্রে তোমার স্কোর বাংলা মিডিয়াম স্টুডেন্ট হয়ে 8.5 ইন রিডিং, সেটা কিভাবে পসিবল করলো বিএনবিতে বা বিএনবির শিক্ষক এবং টিচাররা প্লাস আমাদের টিচিং এন্ড মেথড এটা কিভাবে প্রমোট করেছে একটু এক্সপ্লেইন করো দর্শকের।
জি। জি, এটা সমস্ত কিছু প্র্যাকটিসের উপরে আর যেভাবে স্যাররা দেখায় দেয়।
ওকে, আমি এখন তার সঙ্গে মানে আমাদের সুনামধন্য স্টুডেন্টের সঙ্গে একটু অ্যাড করতে চাই। প্র্যাকটিস যদি আপনি না করেন, আমি টিচার কেন এবং পৃথিবীর যত হাই কোয়ালিফাইড ট্রেনার্সই হোক না কেন, আপনাকে কোনো সময় চেঞ্জ করতে পারবে না যদি আপনি মানুষটি নিজেকে চেঞ্জ করার চিন্তা না করেন আর তার জন্য মাঠে না নামেন। কারণ এক্সাম হলে আপনি স্টুডেন্ট নিজে বসবেন চেয়ারে, আপনার নামে রেজিস্টার থাকবে, আপনার নামেই রেজিস্টার করে আপনি ইন করেছেন, আপনার পাসপোর্ট দিয়ে আপনি ক্যান্ডিডেট হয়ে এক্সাম হলে প্রবেশ করবেন, অন্য টিচার ঢুকতে পারবে না। প্রশ্ন আপনার জন্য আসবে একটা, আপনার জন্য বরাদ্দ ছিল, আপনি সেটা লিখবেন, আপনার হয়ে উত্তরটা আসবে। তাহলে এখন আপনি চিন্তা করুন, আপনি যদি সেই পরীক্ষার জন্য নিজেকে প্রস্তুত করার চিন্তা না নিয়ে মাঠে না নামেন, শুধু ভাবছেন যে কোর্স করবো আর IELTS 7-8 তুলে দেবো, বিষয়টা কোনোভাবে সম্ভব না। You have to prepare yourself, you have to practice regularly. শুধুমাত্র আপনি আজকে খুবই মোটিভেট হয়ে প্র্যাকটিস করলেন, মোটিভেশন কোনোভাবেই সফলতার দ্বার প্রান্তে নিয়ে যেতে পারে না যদি মোটিভেশনের সঙ্গে প্র্যাকটিস অর্থাৎ কন্টিনিউয়াস ফর্ম না থাকে। অর্থাৎ আপনাকে রেগুলারিটি মেনটেন করতে হবে, আর রেগুলারিটির জন্য দরকার পড়ে ডিসিপ্লিন। আমি কি ঠিক বলেছি?
জি স্যার।
সো ডিসিপ্লিন অর্থাৎ নিয়ম অনুযায়ী যদি আপনি পড়াশোনার প্র্যাকটিস না করেন, কোনোভাবেই মোটিভেশন আপনাকে হেল্প করবে। সো আপনাকে ডিসিপ্লিনের মধ্যে আগে আসতে হবে, আর ডিসিপ্লিন মেনটেন করা খুব কঠিন। এটা তাদের জন্যই পসিবল যারা সফলতার জন্য চিন্তা করে। এটার জন্য একটা মাইন্ডসেট দরকার। লাইক আমাদের রাজু, সে কিন্তু একটা মাইন্ডসেট করেছে, স্যার আমি নিজেকে সবসময় ভালো করার একটা চিন্তা করব।
জি স্যার।
বিভিন্ন কাতারের স্টুডেন্ট থাকে একটা ব্যাচের মধ্যে, back bencher, middle and the topper. আমি নিজেকে কোথায় রাখবো সে কিন্তু রিয়েলাইজ করেছে। এখন আপনি যদি ভাবেন আমি IELTS কঠিন, তো কঠিনটা আপনাকে সহজ করার চেষ্টা করতে হবে, আপনাকে মাঠে নামতে হবে, আপনাকে রেগুলার কাজ করতে হবে। শুধু একদিন আপনি প্র্যাকটিস করলেন, পরের দিন নেই, একটা ক্লাস মিস দিলে পরের ক্লাস আমরা বলি না করাই ভালো। তো বিষয়গুলো একটু ফলো করতে হবে, তাহলেই আমাদের শিক্ষার্থীর মতো আপনিও ভালো একটা স্কোর অর্জন করতে পারবেন। দ্বিতীয় লেভেলের প্রশ্ন, এই যে আমাদের এখানে মাঝে মাঝে সাপ্তাহিকভাবে কোয়ালিটি টেস্ট আমরা নিয়ে থাকি, যেটা তুমি কোনো কোনো জায়গায় দেখতে পেয়েছিলে?
জি স্যার।
বা সচরাচর হয়, এবং তারা পরীক্ষা নেয় মাসে দুইবার বা কোর্স শেষ হলে এটা Finishing, right?
খুব কম, সচরাচর হয় না। এক কোর্স শেষ হলে। জি স্যার।
আমরা যে প্রতি সপ্তাহে পরীক্ষা নিচ্ছি, এই যে কোয়ালিটি টেস্ট সঙ্গে এর সঙ্গে ওয়ার্কশপ, এই ফিচারগুলো তোমাকে কিভাবে হেল্প করেছে?
এর কারণে আমি খুবই খুশি, কারণ খুবই প্রাউড ফিল করি যে উইকলি টেস্ট হয়। আমি উইকলি পড়ার পরে জানতে পারি যে আমার উইকলি যে এত কষ্ট করলাম এর ফলাফলটা কেমন, আমি আমার লক্ষ্যের দিকে যাচ্ছি না আরো নিচের দিকে ব্যাকড্রপ হচ্ছে। যেমন কিছু উইক ছিল যখন আমি অনেক প্র্যাকটিস করতাম, যার ফলে আমার রেজাল্টটাও আমার কাঙ্ক্ষিত বা তার থেকেও বেশি হতো। আবার কিছু উইক ফ্যামিলি প্রবলেম বা নিজের কারণে যদি হেলামি করি, এর কারণে যদি প্র্যাকটিসটা না হয়, ক্লাসগুলো দৈনিক না করি, তাহলে দেখা যাচ্ছে আমার রেজাল্টটা আমার যা চাচ্ছি তার থেকে অনেক কমে আসছে।
কমে আসতে পারছে। আসলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের যে সিস্টেম রয়েছে, ধরুন আপনি 3 দিন ক্লাস করবেন, আপনার 3 ডেজ 3 ঘন্টা করে সময় দিব আমরা, দেন ওয়ার্কশপ করাবো। আপনি ওয়ার্কশপের মধ্যে আবার আপনি ক্লাসে যে শিখেছেন তার বাস্তব প্রতিফলন আমরা আমাদের ওয়ার্কশপের মধ্যে সম্পাদন করি। মানে ওয়ার্কশপে আপনাকে বসতে হবে, একজন টিচার আপনাকে থাকবে, সারাদিন আপনাকে এক্সপ্লেন করে পড়াবে। এরপরে আমরা সপ্তাহের শেষে যে এক্সামটা নিচ্ছি, এর উদ্দেশ্য হলো একটাই, আপনার গ্যাপগুলো বের করা। আপনি লেসন নিয়েছেন, আপনি যখন এক্সাম বসবেন তখন কিন্তু এটা প্রতিফলিত হবে আপনি কতটুকু শিখেছেন আর কোথায় ছিল আপনার গ্যাপ। আর এই গ্যাপগুলো যদি সমাধান করা হয় তাহলে আপনি আস্তে আস্তে নিজেকে এগিয়ে যাচ্ছেন। কিন্তু যদি ক্লাস নামক যদি লেকচারগুলো আমরা ওয়ান আফটার অ্যানাদার প্লে করি, তাহলে আমি আমার রাজুকে কোনোভাবে খুঁজে পেতাম না, কারণ সে তার গ্যাপগুলো ধরতে পারছে না।
জি।
কারণ তোমার গ্যাপগুলো গ্যাপ, এই গ্যাপগুলো কিন্তু এক্সাম দিয়ে বের করতে হয়। এই জন্য আমরা আমাদের স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে কি দেখি, যে আপনাকে পরীক্ষা দিতে হবে, পরীক্ষার মাধ্যমে নিজের প্রবলেম সলভ করতে হবে, দেন আপনি প্রিপেয়ার্ড হবেন।
জি, কোনো
শিক্ষার্থী বন্ধুরা, এই জন্য বিএনবি একটা গতিশীল কোম্পানি, একটি গতিশীল শিক্ষা প্রতিষ্ঠান, যেখানে প্রতি সপ্তাহে একটা স্টুডেন্টকে নার্সিং করে তার গ্যাপগুলো আইডেন্টিফাই করার মাধ্যমে আবার তাকে তৈরি করা হয়। বেসিক্যালি আমরা একটা স্টুডেন্টকে তৈরি করছি, ইংলিশ স্কিল বৃদ্ধি করছি। এটা কোনো একটা সার্টিফিকেট অর্জন করার কোর্স না। আপনি বিদেশে যখন যাবেন, একটি পাবলিক ফান্ডেড বা একটি প্রাইভেট ইউনিভার্সিটিতে বিদেশে উচ্চশিক্ষার জন্য যাবেন, সেখানে কিন্তু স্টুডেন্টরা ইংলিশেই কথা বলবে, প্লাস পরিবেশটা ইংলিশ থাকবে এবং ট্রেনাররাও ইংলিশ বলবে। এখন আপনি যদি ইংলিশ বলার স্কিল না হয়, অথবা রাজু যদি ইংলিশ বলতে না পারে, তাহলে সেই জায়গাতে তুমি কিভাবে ক্লাসগুলো বুঝবে বা করবে? তো এই জন্য বেসিক্যালি আমরা স্টুডেন্টগুলোকে তৈরি করি।
হ্যাঁ, বলতে
শিক্ষার্থী, তোমাকে আরেকটা প্রশ্ন হচ্ছে, এই যে লেভেল টেস্টগুলো হয়ে যাচ্ছে, লেভেল টেস্টগুলোর মাধ্যমে তুমি তৈরি হচ্ছ, কিন্তু অনেকেই তো লেভেল টেস্টগুলো ফেল করছে, এক্ষেত্রে তুমি কি বলবে?
জি, বলতে গেলে তো আমি ফার্স্টের দিকে আমি নিজেও জি, অবশ্যই।
এবং আর একটু অ্যাড করে দিই প্রশ্নটা, একটু অ্যাড করে দিই যে ফেল করছে এবং তারপরে তারা বলতেছে স্যার দেরি হয়ে যাচ্ছে, এবং তারপর সে বলছে আমি পারতেছি না, হতাশ হয়ে যাচ্ছে। এখানে তোমার মতামত কি? তোমার কিছু ফ্রেন্ডই এই ধরনের ঘটনা ঘটিয়েছে, সেক্ষেত্রে তোমার যদি বলতে।
জি, ফ্রেন্ড বলতে আমি নিজেও এই ঘটনা ঘটিয়েছি।
আচ্ছা,
আমার রাইটিং এ ফার্স্ট উইকে, আমার রাইটিং এর প্রতি আগে থেকেও আগ্রহ কম, ফার্স্ট উইকে আমি 3 সপ্তাহ ফেল করেছি, তিনবার, 3 টাইমস।
ওকে, 3 টাইমস
তারপরে যে রাইটিং ফার্স্ট উইক এক মাসের মাথায় কমপ্লিট, তারপর আর রাইটিং আর ফেল হয়নি। মানে এর সাথে আমার ফ্রেন্ডরাও ছিল, তারা দুইবার তিনবার এমনকি একবার ফেল করে। এর সমস্যা হলো কারণ ওরা প্র্যাকটিস করে না, আর ডিসিপ্লিন থাকে না।
প্র্যাকটিস
আর অনেকে ওয়ার্কশপ করতে চায় না, কিন্তু ওয়ার্কশপটা যে কত জরুরি এটা ওয়ার্কশপ না করলে আপনি বুঝতে পারবেন না। ওয়ার্কশপে আমার একটা জিনিস ভালো লাগছে, 20 মিনিট পর পর স্যারের কাছে যেতে হয়, যার ফলে 20 মিনিট আমি কি পড়লাম বা কতটুকু পড়লাম বা আমি একটা ব্রেক নিলাম, তারপর স্যারের কাছে গেলাম, বোঝা যায় যে আমি 20 মিনিটে কতটুকু পড়তে পারছি। আর আমার কোনো সমস্যা থাকলে সাথে সাথে স্যার আমার এই জিনিসটা ঠিক করে দেয়।
এই বিষয়টা এক্স্যাক্টলি একটা পয়েন্ট হয় যে একটা স্টুডেন্টকে আমরা ABCD আকারে তৈরি করছি, মানে অল্প সূক্ষ্ম সূক্ষ্মভাবে, যে 20 মিনিটে তোমাকে একটা লেসন দেওয়া হয়েছে, 20 মিনিটে তোমার এই লেসনটাকে আদৌ তুমি 20 মিনিটে শেষ করতে পারার যোগ্যতা হয়েছে কিনা এটা চেক করো।
জি।
এখন তুমি বলছো স্যার আমার শেষ হয়নি, তো আমরা লেসন দিচ্ছি এইভাবে না এইভাবে পড়ো, তাহলে ওটা 20 মিনিটে হবে। তার মানে কি দাঁড়াচ্ছে? Time management. একটা কাজ করতে ধরুন আপনার লাগে 1 ঘন্টা, কিন্তু সেটা আপনি 2 থেকে 3 ঘন্টা নিচ্ছেন, তাহলে আপনার কেরিয়ারের মধ্যে আপনি 3 ঘন্টা পিছিয়ে পড়ে যাচ্ছেন। আমরা কি করছি, এই ওয়ার্কশপ নামক যেই কর্মশালাগুলোতে আমরা শিক্ষার্থীদের 1-to-1 বসিয়ে শুধু ক্লাস ভিত্তিক প্রিপারেশন না, আপনাকে 1-to-1 বসিয়ে দেখার চেষ্টা করবো আপনি কিভাবে পড়েন আর কিভাবে পড়লে এটা রেজাল্টটা দ্রুত দেয় সেটা আমরা চেক করি। শুধু ক্লাস না, আপনার পড়ার স্টাইলটাও আমরা নিয়ন্ত্রণ রাখি। এইগুলোর মাধ্যমে শুধু একটা বিষয় আমরা বের করি, সেটা হচ্ছে রিয়েলাইজেশন। এক্সামগুলোর উদ্দেশ্য থাকে আপনার ভিতরে রিয়েলাইজেশন ক্রিয়েট করা যে না আমাকে পড়তে হবে। আপনি যখন ফিল করবেন যে আমাকে পড়তে হবে, আমি সামান্য এক সপ্তাহের কয়েকটা পেজের পড়াশোনায় পাস করতে পারছি না, আমি বিদেশে অস্ট্রেলিয়াতে যে একটি হোয়াইট পিপল ইংলিশ অ্যাকসেন্টে ইংলিশ কথা বলবে, আমি সেভাবে কিভাবে ক্লাস করবো? সামান্য একটি উইকের পড়াশোনা আপনি পাস করতে পারছেন না, আবার বিদেশে উচ্চশিক্ষার ডিগ্রি চিন্তা কেন করছেন? এই জন্য রিয়েলাইজ করতে হবে যে আপনাকে পড়তে হবে, because আপনি স্টাডি অ্যাব্রোডে যাবেন, তাহলে পড়াশোনার মধ্যে আসেন। পড়াশোনা মানে পরীক্ষা, পরীক্ষার মানে হলো প্রবলেম সলভ, প্রবলেম সলভ মানে আপনি এগিয়ে যাবেন। এই জন্য মূলত আমরা আমাদের স্টুডেন্টগুলোকে শুধু পড়াশোনা করে না, হিউম্যান ডেভেলপমেন্ট করার চেষ্টা করছি, তাদের ভিতর থেকে তারা নিজেদের শার্পলি তৈরি করে। আর আমাদের এই কারণে আমাদের স্টুডেন্ট রিডিংয়ে 8.5 অর্জন করতে পেরেছে। এবং তুমি লিসেনিংয়ে কেমন স্কোর করেছিলে?
লিসেনিং এ এটা ছিল,
লিসেনিংয়ে দেখুন আপনারা, আমাদের শিক্ষার্থী বাংলা মিডিয়ামের স্টুডেন্ট, আপনারা ভয় পাবেন অনেকে আমরা বাংলা মিডিয়াম স্টুডেন্ট আমি পারবো কিনা, তো তিনি কিন্তু 8 অর্জন করেছে লিসনিং আমাদের শিক্ষার্থী। তারপরে তোমার রাইটিং এবং স্পিকিং এর অবস্থা কেমন ছিল?
রাইটিং অ্যান্ড স্পিকিং এ দোনোটাই 6.5 6.5,
দুটোটাই 6.5 6.5, কিন্তু যদি একটু বাড়তো তাহলে তোমার স্কোরে 8 পয়েন্ট চলে আসতো।
একটু বাড়তো, হ্যাঁ 8 স্কোর 8 আসতো।
তো আই থিঙ্ক তুমি আরেকটা কনসেপ্ট বলেছিলে যে স্যার আমি রাইটিং আগে থেকে দুর্বল, এটা একটা তোমার কনসেপ্ট যে তুমি বলেছো স্যার আমি রাইটিং আগে থেকে দুর্বল, এই জন্য এটা দুর্বলতার প্রভাব পড়েছে।
জি
তো তুমি যদি বলছো স্যার আমি দুর্বল আমি ঠিক করবো, তাহলে এটাও রিডিং এর মতো কাছাকাছি চলে যেত।
জি স্যার,
আমার মনে আছে তোমার লাস্ট মকে আমি রাইটিং এ দিয়েছিলাম 5 মানে 4.5, কিন্তু মেইন এক্সামে 6.5।
4.5 আসছিল, মেইন এক্সামে 6.5 আসছে।
শিক্ষার্থী বন্ধুরা, শুধুমাত্র মক টেস্ট করলে, মক টেস্টে আমি আপনাকে 7 দিলাম 8 দিলাম মানে আপনি 8 পাবেন তা না।
আমাদের এখানে আমরা এমনভাবে নিখুঁতভাবে একটা স্টুডেন্টের প্রবলেমগুলো ফাইন্ড আউট করে তারা ধরে দিই, যাতে করে এই মিস্টেকগুলো একটা লেভেল রাখি আমরা। সবসময় তাকে আমরা পাস মার্ক দিই না, যাতে করে সে ভাববে যে আমি তো পাস করে যাবো, তার প্রবলেম নেই, পড়ে লাভ নেই। তো আমরা একটা লেভেল মেনটেন করি আমাদের এখানে কোয়ালিটি টেস্ট করার মাধ্যমে। এখানে 4.5 পেয়েছে, কিন্তু দেখুন অরিজিনাল পরীক্ষা সে 6.5 পেয়েছে। শিক্ষার মান যদি ঠিক থাকে, প্রসেসগুলো যদি ঠিক থাকে, এস্টাবলিশমেন্টের প্রক্রিয়া যদি সমাধান করার যে একটা রাস্তা, এটা যদি সুবিধাজনক হয়, তাহলে রাজুর মতো যে সমস্ত শিক্ষার্থীরা রয়েছে তারাও 6, 7, 7.5, সর্বোচ্চ 8.5ও অর্জন করার রেকর্ড আছে আমাদের বিএনবিতে। রাজু, নতুন যে সমস্ত স্টুডেন্ট IELTS করতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে যদি তুমি কিছু বলতে।
প্রথম জিনিস বলবো, আপনারা ভয় পাবেন না। মূল কথাই হলো এটা, IELTS করতে গেলে অনেকে চিন্তায় পড়ে যায়, ইংলিশ নতুন ল্যাঙ্গুয়েজ বা একটা হার্ড ল্যাঙ্গুয়েজ মনে করে, বাংলার মতো এত সহজে আমি প্রথমে বলতে পারি না, এর কারণে আমার মনে একটা ভয় ভীতি সৃষ্টি হয়, যার কারণে আমার পড়ালেখা একটা অনেক চাপ পড়ে। যদি আপনি এই চাপটা যদি সামলাতে না পারেন, তাহলে মনে করেন আপনি 2 মাস 3 মাস প্র্যাকটিস করলেন, কিন্তু আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট যেটা আছে সেটা আপনি পাবেন না। ফার্স্ট থিং আপনার মাইন্ডসেট ঠিক করতে হবে যে আপনি ভয় পাবেন না, এটা মাত্র একটা পরীক্ষা, সামনে আমাকে আরো ভালো করতে হবে, অন্য কিছু আরো হায়ার ডিগ্রিজের জন্য যেতে হবে, এই জন্য এটা মাত্র একটা স্টেপ, এই কারণে আমাকে একটু মনোযোগ দিয়ে পড়তে হবে। এটা হলো ফার্স্ট থিং। আর সেকেন্ড থিং হলো আপনাদের ডিসিপ্লিন আর কনসিস্টেন্সি। যদি ডিসিপ্লিন মেনটেন না করেন আর দৈনিক যদি ক্লাস বা প্র্যাকটিস না করেন, আপনার একটা ল্যাগিং তৈরি হবে, মাঝখানে একটা বড় ফাঁকা তৈরি হবে, আর যার ফলে আপনার টাইম চলে যাবে। এই কারণে ফার্স্ট থিং আপনার ভয় দূর করে দৈনিক ডিসিপ্লিন সহকারে প্র্যাকটিস করতে হবে, তাহলে আপনার কোনো সমস্যা হবে না আশা করি।
দ্বিতীয় প্রশ্ন, তুমি এখন যেহেতু IELTS একটা ভালো স্কোর অর্জন করতে পেরেছো, তোমার ভবিষ্যৎ পরিকল্পনা যদি জানাইতে সবাইকে।
আমার নেক্সট পরিকল্পনা হলো আমি এখন ইউরোপ যাব। ইউরোপে বর্তমানে মনে হয় ইটালি আর হাঙ্গেরিতে আমার প্রসেস চলতেছে। আল্লাহর রহমতে যে জায়গায় আমার কাগজ হয়ে যায় ওই জায়গায় চলে যাব হায়ার এডুকেশনের জন্য।
তো মহান আল্লাহ তাআলা তোমার এই লাইক এইমটা, উদ্দেশ্য রয়েছে সেটা পূরণ করুক, আমরা এই দোয়া করি।
জি।
আর তোমার কাঙ্ক্ষিত লক্ষ্যে তুমি পৌঁছে যাও। আর সেই উদ্দেশ্যে আমরা এখন আমাদের আলোচনা শেষ মুহূর্তে এসেছি। শিক্ষার্থী বন্ধুরা, যদি আপনি নিজেকে ফিক্স করেন যে আমি নিজেকে পড়াশোনা করে নিজেকে তৈরি করব, আমি একটা জায়গা চাচ্ছি যেখানে আমি সঠিক লেসন চাচ্ছি, লেসনের পাশাপাশি আমাকে নার্সিং বা কেয়ারের যে ব্যবস্থা যদি আমি আশা করেন বা একটা পরিবেশ চাচ্ছেন, English environment, so BNB is the last platform for you. যে আপনি বিভিন্ন জায়গায় কোর্স করে থাকতে পারেন, ভাবতেছেন যে আমার দ্বারা হবে না, আপনি ভাবতেছেন এটা খুব কঠিন হয়ে গেছে, সেই সমস্ত শিক্ষার উদ্দেশ্যে বলছি নিজেকে আবার একটু নতুনভাবে চিন্তা করুন, আসুন বিএনবিতে, ইনশাআল্লাহ আপনি আমাদের শিক্ষার্থীর মতো 7.5 অর্জন করে আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন। দেখা হবে পরবর্তী আরেকটি সফলতার গল্পে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আনটিল দেন, আল্লাহ হাফেজ।